হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল সরস্বতী পুজোর রাত্রেবেলা, তো আমি মেহেন্দি করেছিলাম। তোমরা দেখো কেমন লাগছে মেহেন্দিটা, তো কমেন্ট করে জানিও যে মেহেন্দিটা কেমন লাগছে। তারপরে আমি সরস্বতী পুজোর সকালবেলা আমি উঠে পড়েছি, যেহেতু আমরা অঞ্জলি দেব। আর এই মেহেন্দিটায় আমি একটুখানি লেবু জল দিয়েছিলাম সকালবেলা। এবার আমি একটুখানি আমাদের গাছে ফুল ফুটেছে, সকালবেলা দেখতে খুব সুন্দর লাগছিল, তার জন্য একটুখানি দেখছিলাম ফুলগুলো দিয়ে। এবার আমি একটুখানি হলুদ মাখবো, যেহেতু অঞ্জলি দেবো, শাড়ি পরবো। এই যে একটু হলুদ মেখে নিচ্ছি, হলুদ আর নিম পাতা। মা হলুদ আর নিম পাতা বেটে রেখেছিল, তো সকাল সকাল উঠে নিম পাতা আর হলুদ মেখে নিচ্ছি। ছোটোবেলার থেকে আমি এটা করে আসছি, তো অভ্যাসটা এখনও গেল না। তোমাদের কাদের কাদের অভ্যাস আছে এই যে সরস্বতী পুজোয় সকালবেলা উঠে হলুদ মাখা? তো ভালো করে আমি হলুদ মেখে নিলাম। আর এদিকে একটুখানি আয়না দিয়ে দেখছি। আর এবার করবো স্নান। স্নান হয়ে গেল, স্নান করে নিয়েছি। এবার আমি জামা পরে অঞ্জলিটা দিয়ে আসবো। যেহেতু শাড়ি পরে ভেবেছিলাম ঘুরতে যাব, তো আমি শাড়ি পরে নিয়েছি ফটাফট দিয়ে। আমার স্কুলে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে মেঘনা সরকার, আমার বান্ধবী, তো ও আমার কুচি ধরে দিল। আর তারপর একটুখানি হালকা রিলস ভিডিও বানিয়ে নিলাম স্কুলের মধ্যেই। কেউ ছিল না, নিচে সবাই ছিল, তার জন্য একটু এদিক ওদিক সেদিক হবে। তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম এই ফুলগুলো, এই ফুলগুলো আমি কোনোদিনও দেখিনি, এত সুন্দর লাগছে বলার কথা না। তোমরা এই ফুলের নাম জানলে একটুখানি জানিও তো। তো এখন আমরা যাব মাদারসাট, মাদারসাটে খেতে যাব। তো তার জন্য টোটো গাড়িতে উঠে পড়েছি আমরা, আমি, মেঘনা আর হচ্ছে কি রিয়াঙ্কা। এই যে রিয়াঙ্কা আমার পাশে, আর মেঘনা ছিল ওই দিকটাই। তো মাদারসাটে চলে এসেছি, এটা হচ্ছে মাদারসাট। এবার আমরা মাদারসাটে যাব, একটু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি চলে আসবো। তো মাদারসাটে আমরা ঢুকে গেলাম। এই যে কি অর্ডার দেবে এরা বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছিলাম না কী অর্ডার দেবো। তো তারপরে এরা পিৎজা অর্ডার দিল, তারপরে মেঘনা পিৎজা অর্ডার দিল, আর হচ্ছে কি নুডলস, আর দুটো বার্গার অর্ডার দেওয়া হয়েছিল। তো আমরা খেয়ে নিলাম গপ গপ করে, দেখতেই পাচ্ছ <laughs> খেতে খুব ভালোই ছিল, টেস্টি ছিল। আর এই যে সেলফি তুলছিল কি সুন্দর, আমরা ফুল দেখলেই পাগল হয়ে যাই আর কি, ফুল লাভার। তো টাটা, ভিডিওটা কেমন লাগলো জানিও।